প্রজেক্ট আমি সেক্রেটারি মহোদয়কে বলেছি কোথা থেকে ফান্ড পাওয়া যায়, যাতে আগরতলা শহরে আরও উড়ালপুল যেটাকে বলে সেটা তৈরি করা যায়। একটা আমাদের যে প্ল্যান এখন আছে, কতটুকু হবে সেটা যখন হবে তখন বোঝা যাবে। একটা উড়ালপুল আমরা ভাবছি যে গান্ধী ময়দান, গান্ধীর যে স্ট্যাচু আছে সেখান থেকে সেটা ল্যান্ড করবে এসে আস্তাবলের সামনে, এবং আস্তাবলের এখান থেকে দুদিকে দুটো যদি উড়ালপুল যায় ফ্লাইওভার, একটা বিকে রোডের দিকে যাবে, সেটা ল্যান্ড করবে গিয়ে উজ্জয়ন্ত প্যালেসের সামনে, আরেকটা হারাধন সংঘ হয়ে সেটাকে ল্যান্ড করবে আইজিএম হাসপাতালের সামনে। আরেকটা যেটা আমাদের আমরা ভাবছি যে মোটর স্ট্যান্ডের এখান থেকে যদি একটা উড়াল পুল হয় এবং সেটা যদি ল্যান্ড করে গিয়ে আপনার প্যারাডাইস সময়, তাহলে কিন্তু একটার সাথে একটা ইন্টারলিঙ্কড হয়ে যাবে। সেটা আমাদের একটা চিন্তা ভাবনা আছে। চিন্তা আমি দেখেছি আমাদের অফিসারদের চিন্তা করলাম, সাথে সাথে কাজও কিন্তু শুরু করে দেয়। এর মধ্যে অনেক ওনারা আমাদের কাছে প্রেজেন্টেশনও দিয়েছে, কিন্তু যাই কাজ হোক আপনাদের উপর ভিত্তি করে কিন্তু সেই প্ল্যানিংগুলো হয়।